মধ্যবিত্তদের জন্য এলো সুখবর এবার সোনালি ধাতুতে পড়ল ভারী পতন এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম এবার অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো এই সালের শুরু থেকেই কিন্তু কম ছিল না সোনার দাম মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায় এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে কমল সোনার দাম হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার ফলে আজ কিন্তু দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা গেল সোনার পাশাপাশি কমতে দেখা গেল আজ গ্রাম দাম রয়েছে তেরানব্বই হাজার টাকা তো আসুন সুপ্রিয় দর্শক জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটিকেও প্রেস করে রাখবেন তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক তো প্রথমেই আমরা জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা করে রয়েছে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার ছশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার টাকা